আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা কাভার ভ্যান খুঁজছেন এখান থেকে কাভার ভ্যান নিতে পারবেন। এই ভাই ভাই এন্টারপ্রাইজে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড কাভার ভ্যান পাবেন সবচেয়ে কম দামে। আপনারা যারা ব্যবসা করছেন তারা কিন্তু এই কাভার ভ্যান চাচ্ছেন এবং অনেকে নিয়ে কিন্তু ভাড়া দিতে চান, আপনারা কিন্তু এই ভ্যানগুলো নিয়ে ভাড়া দিতে পারেন। এখানে দুটি কাভার ভ্যান দেখতে পাচ্ছেন, এই দুটি কাভার ভ্যানই আপনাদেরকে দেখাবো, কোনটার কন্ডিশন কেমন, কোনটার দাম কেমন, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো যারা নিতে চান তারা চলে আসতে পারেন এই জে ব্লক বারিধারায় ভাই ভাই এন্টারপ্রাইজে। এই দুটি কাভার ভ্যান সম্পর্কে আপনাদেরকে জানাবে ভাই ভাই এন্টারপ্রাইজের ম্যানেজার লাবিব ভাই। চলুন তাহলে লাবিব ভাইয়ের কথা শুনি।
আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো ইমা কাভার ভ্যান। এটা আপনার 750 সিসি, কেজি হলো আপনার 750। এটার বিশেষত্ব হলো এটা ব্র্যান্ড হলো চায়না ব্র্যান্ড, ইমা কাভার ভ্যান বলা এটাকে। চলুন আমরা ভিতরটা দেখি। এটা সিসি 750, আপনার কেজি এটা লোড মানে বহন করতে পারবে 750। ম্যানুয়াল ট্রান্সমিশন, সিট কাভার করা আছে, নিয়ে কোনো কাজ নেই গাড়িটাতে, নিবে শুধু চালাবে।
সব কমপ্লিট,
ইঞ্জিন ওকে আছে, বাট এসিটা নাই, এটা এসি লাগে না, কারণ কাভার ভ্যানগুলোতে এমনিতে সচরাচর এসি লাগে না।
এসি নাই, কাভার ভ্যান এসি লাগে।
এটা আপনার ইঞ্জিন পারফেক্ট করা আছে।
কত সালের মডেল
এটা 2008-এর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার 2013-তে। আমরা রং টং করি নাই, কিছু করি নাই, যে কিনবেন করাই নিতে পারেন বা এইভাবে চালাইতে পারেন।
এটা কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে 2,99,000 টাকা।
পাশাপাশি আরেকটি কাভার ভ্যান আছে দেখতে পাচ্ছেন, এটি সম্পর্কে জানবো আমরা এখন।
এটা হলো টয়োটা ডায়না কাভার ভ্যান। এটার মডেল হলো 2006, রেজিস্ট্রেশন 2008, সিসি হলো আপনার 2700 সিসি, 2700 সিসি। এটা আপনার লোড নিতে পারবে 2400 কেজি, বাট এটা রাতে চালাইতে হবে, এটা দিনে চলবে না। ঢাকা মেট্রো তো এটা আপনার শহর তো, এটা আপনার দিনে চলতে পারবে না, রাতে চলতে পারবে।
শুধু রাতে চলতে পারবে না?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, ডাবল সিএনজি, দুই পাশে দুইটা সিএনজি লাগানো আছে।
আচ্ছা, ডাবল সিএনজি করা না? ওটা ডাবল সিএনজি।
হ্যাঁ, দুই পাশে দুইটা সিএনজি লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রং করা হয়েছে আমাদের। এটা এসিটা নাই, গাড়িতে কোনো কাজ নেই, এখনো স্টার্ট হয় টোকা টোকায় 100%।
এসি নাই, এখন কি কমপ্লিট আছে এটাতে? আচ্ছা,
এসিটা বাদ দিয়ে সব কিছুই কমপ্লিট আছে।
এটা মাল কতটুকু নেওয়া যাবে ভিতরে?
2400 কেজি নেওয়া যাবে।
2400 কেজি।
হ্যাঁ, ভিতরটা দেখতে পাচ্ছেন এখন।
আচ্ছা,
এটা seat cover, dashboard, steering, all over সব কিছু পারফেক্ট আছে, সুন্দর আছে। মানে নিয়ে আপনার কোনো কিছু করতে হবে না, কোনো কাভার টাভার কোনো কিছু চেঞ্জ করতে হবে না, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি।
সামনে কি তিনজন বসা যাবে ড্রাইভার সহ?
হ্যাঁ, সামনে তিনজন বসা যাবে ড্রাইভার সহ।
দুজনের সিট না?
হ্যাঁ, দুইজনের সিট।
আচ্ছা,
গাড়িটাতে যা আছে সব অরিজিনাল আছে, লাইট, তারপর আপনার রংটা বাদে আর কি, রং করছি আমরা, মানে এভরিথিং সবকিছুই আপনার অরিজিনাল আছে।
লাইটটা অরিজিনাল না?
জি, এটা প্রাইস হলো 8,95,000 টাকা। ভিডিও দেখে আসলে কিছু ডিসকাউন্ট করে দিব। জি, এটা 2,99,000 টাকা।
8,95,000 টাকা। আর এটা 2 লক্ষ।
হ্যাঁ, এগুলো সেল করার পর পিক আপ উঠানোর চিন্তা ভাবনা আছে আমাদের, আসলে পাবে ইনশাল্লাহ।